আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর একটি গ্রামীণ সাদামাটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই রান্নাটির জন্য আমি তিন পদের শাক তুলে নিয়ে আসছি আমাদের গাছ থেকে। এগুলো হলো কৃষি আনাজের পাতা, আর নিয়েছি কাঁকরোলের পাতা, আর হচ্ছে পুঁই শাকের পাতা। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। আমি একটি ফ্রাই প্যানে 8 পিস বেলে মাছ নিয়েছি। 8 পিস বেলে মাছ দেখে কেউ মন্তব্য করবেন না, একার জন্য এটাই যথেষ্ট। এখানে আমি কয়েকটি কাঁচামরিচ ফালিয়ে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। অনেক ঝাল মশলার থেকে এরকম সাধারণভাবে হাতে মেখে তরকারি রান্না করলে সেটা খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যসম্মত। এখন আমি এর সঙ্গে মাছগুলোকেও ভালো করে মাখিয়ে নেব। মাছ মাখানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি প্যানটাকে চুলায় বসিয়ে দেব। ঝোলে বল্লভ এসে গেছে। এখন আমি শাকগুলোকে দিয়ে দেব। যে কোনো শাক ছোটো মাছ দিয়ে আমার মতন এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজার হয়। শরীরে আর আগের মতন এনার্জি পাচ্ছি না, তাই নিয়মিত ভিডিও আর বানাতে পারি না। তো অনেকদিন পর আপনাদের সাথে একটা সাদামাটা ভিডিও শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে নিচ্ছি। দেখেন অনেক সুন্দরই হয়েছে। এটা কম ঝাল রেখে মাখা মাখা করে রান্না করে খেতে হয়।